Smaranjit chakraborty লেখা যারা পড়তে ভালোবাসেন তাদের জন্য একটা বুক রেকমেন্ডেশন, শুধু রেকমেন্ডেশন না, বুক রিভিউ বটে। এই যে Himjug, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এবং বইটির মুদ্রিত মূল্য 375 টাকা। বইটি 2018 সালে প্রথম প্রকাশিত হয় আর আমার কাছে থাকা বইটি 2023 সালে মুদ্রণ হয়েছে এবং এই হচ্ছে বইটির সুন্দর একটি হোয়াইট অ্যান্ড স্কাই ব্লু দিয়ে প্রচ্ছদ করা রয়েছে। এই বইটি কি কথা বলে? এই বইটি হিমযুগের কথা বলে, হিম শীতলতার কথা বলে। সম্পর্কের মধ্যে শীতলতা, নিজেদের মনের মধ্যে যদি শীতলতা জমে যায় বা বরফ জমে যায়, তাহলে বাস্তব নিয়ে, জীবন নিয়ে আমাদের কি অনুভূতি তৈরি হয়, সেই ছবি এই উপন্যাসে দেখান। এই উপন্যাসটি আমার পড়ে কেমন লেগেছে সেটা থেকে বড় কথা এই উপন্যাসে কি আছে সেই কথাটা বলা। এখানে স্মরণজিৎ চক্রবর্তী মহাশয় দেখিয়েছেন যে প্রতিটা চরিত্রের মধ্যে যদি বরফ অনুভূতি বা হিম অনুভূতি বা শীতল অনুভূতি চলে আসে, সেই চরিত্রগুলি যেন বাস্তব থেকে অনেকটা দূরে সরে যায়, অর্থাৎ তারা কেউ কারুর সাথে কানেকশন রেখে বেঁচে থাকতে পারে না। এই উপন্যাসে আমরা ত্রিকোণ প্রেম দেখি। এই উপন্যাসে আমরা একটি নারীর বারবার ভেঙে পড়া এবং নিজেকে আবার গুছিয়ে নিয়ে অন্য পুরুষের হাত ধরে এগিয়ে চলার ছবি দেখি। এই উপন্যাসে আমরা এটাও দেখি যে একজন টিনেজার সে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে ভীষণ রুড ব্যবহার করছে, ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে, সেই রকম ভাবে একটি চরিত্রকে লেখক তুলে ধরে। এই উপন্যাসে গাড়ি পাগল একজন মানুষকে দেখি, হিমাদ্রি নামক। সে গাড়িকে ভীষণ ভালোবাসে এবং গাড়ি নিয়েই কাটাতে চায়, অথচ সে মানসিকভাবে অসুস্থ। এবং সেই মানসিকভাবে অসুস্থ মানুষটার মুখ দিয়ে লেখক বারবার বলছেন যে Himjug আসবে, সবকিছু ঢেকে দেবে, সবকিছু ছেয়ে যাবে এবং পৃথিবী একটা সময় ঠান্ডা হয়ে যাবে। এই পৃথিবী ঠান্ডা হয়ে যাবে, সবকিছু ছেয়ে যাবে, আমরা থেমে যাব। এর মধ্যে দিয়েই যেন মানুষের প্রতিটা যে দুঃখ, সেই দুঃখ বিলাসী যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যেন লেখক ফুটিয়ে তুলতে চেয়েছেন বলে আমার মনে হয়েছে। কারণ বরফ, একঘেয়ে সাদা বরফ কিন্তু আমাদের বেশি দিন ভালো লাগে না এবং সেটা আমাদের মন খারাপ করায়। আর যদি হিম যুগ এসে যায়, চারদিকে বরফ ঢেকে যায়, তাহলে আর আমরা থাকবো না, আমাদের ছোট ছোট দুঃখ বিলাসগুলো থাকবে না, থাকবে শুধুই প্রকৃতি। হয়তো এই ছবি লেখক তুলে ধরতে চেয়েছেন এই উপন্যাসে। এই উপন্যাসে প্রতিটা চরিত্র যাদেরকে আমরা পাই, প্রত্যেকেরই প্রত্যেকের সাথে বা অনেকের সাথে প্রেম হচ্ছে বা কারোর সাথে প্রেম হচ্ছে, এবং মানে একটা গোল একটা উপন্যাস যেখানে দেখানো হচ্ছে যে একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করছে বা একটি মেয়ে একটি ছেলেকে পছন্দ করছে, বলতে পারছে না, এইরকম একটি উপন্যাস। আবার কখনো কোনো সম্পর্ক থেকেও, লিগালি সম্পর্কে থেকে অন্য সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। তো আদ্যপান্ত একটি প্রেমের উপন্যাস বলে আমার মনে হয়। সেখানে নানান রকম প্রেম দেখানো হয়েছে। আর হচ্ছে এই বইটি পারফেক্ট বলবো টিনেজার যারা তাদের জন্য। তো।